আসসালামু আলাইকুম। So welcome to this video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একদম ফুল প্যাকেজের মধ্যে টয়োটা নোয়া এসআই প্যাকেজের গাড়ি নিয়ে আসছি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো, দুই হাজার এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন। অ্যান্ড অফকোর্স গাড়িটি শুধু অকটেন ড্রাইভে গাড়িটি রান হচ্ছে, পাল কালারের মধ্যে, ক্যাপ্টেন সিট সহ, টু ডোর পাওয়ার, মানে যা যা আপনাদের রিকোয়ারমেন্ট, যা একদম ফুল অপশন বলতে যা বোঝায় একদম সেম কিন্তু এই গাড়িটার মধ্যে পাবেন ইনশাল্লাহ। স্ক্র্যাচ নেই, একদম ফুল বডি ফ্রেশ, একদম ফুল বডি ফ্রেশ। গাড়িটি হচ্ছে সামনে এবং পিছনে হচ্ছে বডি সেন্সর রয়েছে। অফকোর্স গাড়িটির মধ্যে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, একদম অরিজিনালই পাবেন ইনশাল্লাহ, একদম অরিজিনাল গ্লাস, সামনে পিছনে আপনার লাইট গ্লাস যা যা আছে মানে সবই অরিজিনাল পাবেন। পনেরো সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি অফকোর্স টু ডোর পাওয়ার, একটু আপনাদেরকে দেখাই। গাড়িটি টু ডোর পাওয়ার হচ্ছে, আপনারা কিন্তু চাইলে এই যে স্মার্ট কি দিয়েও মানে ওপেন করতে পারবেন, অথবা আপনি যদি এখানে এখানেও প্রেস করেন তাহলে কিন্তু টু ডোর ওপেন হয়ে যাবে। আবার লেফট সাইডে যে ডোরটা আছে এটাও যদি আমি ওপেন করে দেখাই, মানে কি দিয়ে অথবা আপনারা কিন্তু ম্যানুয়ালি দুইটা দিয়ে কিন্তু আপনারা এটা ওপেন করতে পারবেন। অফকোর্স এটা আমাদের হচ্ছে ক্যাপ্টেন সিটটা পাবেন, ক্যাপ্টেন সিট পাবেন। অ্যান্ড সিটগুলো হচ্ছে আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। গাড়িটি হচ্ছে সামনে পিছনে সেন্ট্রাল এসি রয়েছে, পুশ স্টার্ট, সিট হিটার রয়েছে, door power, steering cruise control, Android player and original Android প্লেয়ারটা পাবেন। স্টাইলিশ একটা ড্যাশবোর্ড, স্টাইলিশ ড্যাশবোর্ড, ভিতরে বেজ ইন্টেরিয়রের মধ্যে, ভিতরে হচ্ছে beige interior and all option auto. আপনারা যে যে অপশনটাই চান না কেন গাড়িটার মধ্যে পাবেন ইনশাল্লাহ। গাড়িটার মধ্যে সব রকম অপশনই কিন্তু গাড়িটার মধ্যে পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড গাড়িটি হচ্ছে ডুয়েল এসি, সিট হিটার রয়েছে গাড়িটির মধ্যে। গাড়িটি যা যা অপশনগুলো পাবেন একদম ফুললি অটো পাবেন। অ্যান্ড গাড়িটি বেজ ইন্টেরিয়রের মধ্যে চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, টু ডোর পাওয়ার সহ পাবেন। আর অফকোর্স গাড়িটি শুধু অকটেন ড্রাইভে রান হচ্ছে। সো গাড়িটির পিছনের পার্টে যদি আসি, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই, চারটা টায়ার কিন্তু এখনও নতুন আছে। দেখেন চারটা টায়ারের কন্ডিশন দেখেন। S islam cars প্রত্যেকটা বিষয় ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে। যেহেতু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করবেন, আপনাদের সুবিধা অনুযায়ী প্রত্যেকটা গাড়ি দেখে শুনে কিন্তু ক্রয় করে নিয়ে আসে। সো এটা যারা আমাদের ভিজিট করেছেন আমাদের শোরুমটা, তারাই কিন্তু একমাত্র জানবেন। সো এটা হচ্ছে টয়োটা নোয়া এসআই প্যাকেজের গাড়িটির মধ্যে স্পয়লার উইথ শু লাইটটা রয়েছে, সামনে পিছনে লাইট এবং গ্লাস। আমি আপনাদের একটু কাছে নিয়ে দেখাই, একদম অরিজিনাল গ্লাসগুলো পাবেন, লাইটগুলো অরিজিনাল পাবেন। গাড়িটির মধ্যে কোনো রকম একটা টাকার কাজ করতে হবে না, গাড়িটা নিবেন আর ড্রাইভ করবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ক্যাপ্টেন সিটের একটি গাড়ি, ক্যাপ্টেন সিটের, এবং সিলিংয়ের কন্ডিশনটা একদম ফ্রেশ। এটি শুধু অকটেন ড্রাইভে রান হচ্ছে অ্যান্ড পুরা স্পেস, পিছনে বুটি স্পেসটা একদম পুরাটাই পুরাটাই পেয়ে যাবেন। গাড়িটি কোনো রকম এই পর্যন্ত কোলা কাটার কারবার হয় নাই।
S Islam car showroom মানেই হচ্ছে নতুন নতুন চমক নিয়ে আসা, নতুন নতুন সারপ্রাইজ নিয়ে আসা। সো ইঞ্জিন পার্টটা একটু দেখেন, ইনশাল্লাহ দেখবেন, ইনশাল্লাহ একদম জকজকা চকচকা দেখার জন্য গাড়িটা রান করবেন অ্যান্ড ইঞ্জিনটা দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, সাসপেনশন, চেসিস সব কিছু ওকে আছে কিনা, দেন আপনারা গাড়িটা ক্রয় করবেন ইনশাল্লাহ। S Islam cars আপনাদের সেবা দেওয়ার জন্য আসছে। প্রত্যেকটা গাড়ি দেখে শুনে নেবেন। গাড়িটি ভিভিটিআই ইঞ্জিন, দুই হাজার সিসির, অনলি অকটেন ড্রাইভের অফকোর্স। গাড়িটির যা কিছু আছে দেখেন, গাড়িটা কিন্তু শুধুমাত্র আমরা একটা ওয়াশ করেছি। আপনারা এসে ফিজিক্যালি টেস্ট ড্রাইভ করেন, যে কোনোভাবে চেক আপ করে নিতে পারেন। আপনাদেরকে সব রকমের অপরচুনিটিগুলো S Islam car showroom দিবে ইনশাল্লাহ। একটা স্মুথ একটা ইঞ্জিন পাবেন দুই হাজার সিসি, আর এখন পর্যন্ত শুধু অকটেন ড্রাইভে রান হচ্ছে। সো এটা একটা plus point. So Toyota Noah S I প্যাকেজের দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস। আপনারা গাড়িগুলো দেখে দেন প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটিএর অপোজিটে S Islam car showroom. So এই গাড়িগুলো সম্পর্কে জানতে অবশ্যই নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িগুলো সম্পর্কে একদম ভালোভাবে জেনে নিতে পারেন। সো S Islam cars গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে। আপনারা যদি এই তিনটির মধ্যে যে কোনো একটি করতে চান ইনস্ট্যান্ট, তাহলে S Islam car showroom.